হামিং বার্ড পর্ব আটত্রিশ। পর্বটি রোমান্টিক। রাস্তায় তেমন একটা জাম না থাকায় ঘণ্টাখানিকের মধ্যে বাসায় এসে পৌঁছলো আরিশ। ওরা তখনও নিজের রুমে ডাক্তার সেলিনার সাথে কথা বলছিল। হন্তদন্ত হয়ে বেডরুমে প্রবেশ করতে বউকে বিছানায় শুয়ে থাকতে দেখে ভদ্রলোক যেন আরও ব্যতিব্যস্ত হয়ে উঠল। তুমি ঠিক আছো? অরার পাশে বসে জিজ্ঞেস করলো আরিশ। সেলিনা আক্তার একটু নড়ে চড়ে বসলেন। জি ঠিক আছি, আপনি শান্ত হয়ে বসুন। মিসেস সেলিনা, কি হয়েছে অরার? ডেঙ্গু জ্বর। সন্দেহ করছি তেমন কিছুই হয়েছে, বাকিটা টেস্ট করানোর পর বলতে পারবো। আপনি আগামীকাল ওনাকে নিয়ে হাসপাতালে আসুন একবার, তারপর শিওর হয়ে বলতে পারবো। আরিশ ধীরে ধীরে অরার কপালে হাত রাখে, তারপর গলায় স্পর্শ করে দেখে জ্বরটা নেমেছে কিনা বোঝার চেষ্টা। একটু দম নিয়ে মাথায় হাত বুলিয়ে দেয় সে। আঙ্গুলের স্পর্শে মমতা আর অস্থিরতা মিলেমিশে যায় তার চোখে উদ্বেগ। বিছানার পাশে বসা ডাক্তার সেলিনা আক্তার চুপচাপ সবকিছু দেখছিলেন। চোখে তার এক রাশ প্রশান্তি, ঠোঁটে অল্প এক টুকরো মুচকু হাসি। রুগী নয়, যেন দুই ভালোবাসার মানুষকেই একসাথে পর্যবেক্ষণ করছিলেন তিনি। ঠিক আছে, আমরা আগামীকাল হসপিটালে যাব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জলিল মানে আমার ড্রাইভার আপনাকে পৌঁছে দিয়ে আসবে। সেলিনা একবার অরার দিকে তাকালেন, তারপর মৃদু হেসে আরিশের দিকে ফিরে বললেন, আপনাকেও ধন্যবাদ, আসছি। ওকে, সংক্ষেপে বলল আরিশ। তার মন পড়ে আছে অরার জ্বরে ভেজা মুখে। ধীর পায়ে রুম থেকে বেরিয়ে গেলেন ডাক্তার সেলিনা আক্তার। আরিশ অরাকে নিঃশব্দে কোলে তুলে নেয়, মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে নরম কণ্ঠে জিজ্ঞেস করে, কান্না করছিলে কেন পাখি? অরা নিচু গলায় বলল, আমার ভয় লাগছিল। আরিশ হালকা হেসে গাল ছুঁয়ে বলে, তোমাকে ভীতু জানতাম, তবে এতটা ভীতু সেটা এত কল্পনাও করিনি। চোখ বড় বড় করে তাকায় অরা, একটু গলা খাকারি দিয়ে সোজা হয়ে বলে, আমি মোটেও ভীতু নই মিস্টার খান। আরিশ ভুরু উঁচিয়ে তাকায়, ঠোঁটে চাপা হাসি, ইশারায় মাথা কাত করে কৌতুকের সুরে বলে, মিস্টার খান, ওয়াও, বেশ ছুটিমধুর শুনলো লাগলো শুনতে। ওরা মুখ ফুরিয়ে ফেলে একপাশে। হঠাৎ যেন মনে পড়ে যায় নিজের অসুস্থতা। ফিসফিসিয়ে জিজ্ঞেস করে, বাড়ির মধ্যে তো মশা নেই, তবুও ডেঙ্গু কিভাবে হলো? আরিশ গম্ভীর গলায় বলল, এটা তো আমি জানি না, তবে আজ থেকে বাড়ির একটা মাছিও ঢুকতে পারবে না। কালোই করা ওষুধ আনছি, সব জায়গায় স্প্রে করব। ওরা গভীর নিঃশ্বাস ফেলে চুপ করে থাকে। চোখের কোণে জমে থাকা ক্লান্তি আর মন খারাপ যেন সব কিছু ঢেকে দেয়। যা হওয়ার ছিল হয়ে গেছে, এখন কড়া ওষুধই আর কী বা হবে, ভালো লাগে না কিছুই। ঠিক আছে, আপনি অফিস থেকে তাড়াতাড়ি ফিরলেন কেন? ওরা চোখ কুঁচকে জিজ্ঞেস করে। আরিশ একদম মুখ গম্ভীর করে বলে, যেভাবে ফোন করে ভয় পাওয়ার কথা বললে আমার তো প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল। অফিস কাজ এসবের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ তুমি হামিং বার্ড।
অরার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে। সে বরকে জড়িয়ে ধরে বলে, আপনি আমাকে এত ভালোবাসেন, তুমি বাসো না? আরিশ চোখে চোখ রাখে। ওরা লাজুকভাবে মাথা নিচু করে। কিছু বলতে যাবে তার আগেই আরিশ হুট করে গালে ছোট্ট একটা কামড় বসায়। ওরা চমকে উঠে বলে, এটা কি হলো? উত্তর দিতে দেরি করার শাস্তি। ভীষণ গম্ভীর ভঙ্গিতে বলল আরিশ, আপনি আর ভালো হবেন না। ওরা বিরক্ত ভঙ্গিতে চোখ ঘুরিয়ে বলল, আমি ভালো হতে চাই না, ভালোবাসি এখনই বলো। আরিশ নরম গলায় আদেশ দেয়, I love you রাগী ভূত। ওরা হাসতে হাসতে বলে। আরিশ ঠোঁটের কোণে শয়তানির হাসি ফুটিয়ে ওকে কোলে তুলে নেয়। ওরা আতকে উঠে জিজ্ঞেস করে, আবার কি হলো? তেমন কিছু না, আমি ফ্রেশ হব, তুমি পাশের চেয়ারে বসে থাকবে, শুধু আমায় দেখতে দেখতে। আরিশ বেশ আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলে, কি? ওরা চোখ কপালে তোলে, কেন থাকবে না? আরিশ ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, আমার শীত লাগছে, ওয়াশরুমে ঠান্ডা পানি, ভালো লাগছে না, প্লিজ এখানে বিছানাতেই বসে থাকতে দিন। অরার মায়াভরা গলায় অনুনয় করে। আরিশ ওর মুখের দিকে তাকিয়ে একটু নরম হয়ে যায়। সত্যিই তো মেয়েটার শরীর খারাপ। ঠিক আছে, আগে সুস্থ হও, তারপর একদিন হবে। কি হবে? অরার কণ্ঠে সন্দেহ। নাথিং, বসো, ফ্রেশ হয়ে আসছি। আরিশ বলে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। আচ্ছা। অরা বিছানায় হেলান দিয়ে বসে পড়ে। ওর চোখে এখন এক রাশ শান্তি। মনে মনে ভাবে এই ভদ্রলোকের সব কিছু অতিরিক্ত, কিন্তু তবুও মানুষটা বড্ড বেশি আপন। গাড়িতে উঠে বসে স্বামীর নম্বরে কল দিলেন সেলিনা। সামনে বসে চুপচাপ গাড়ি চালাচ্ছে জলিল। হ্যালো সোয়াইব, আমার না একদম ভালো লাগছে না। কণ্ঠে একটা চাপা অভিমানের ছায়া। আসলে ইচ্ছে করে এমন বলেছিলেন তিনি। অপর পাশ থেকে কি উত্তর এলো তা স্পষ্ট শোনা গেল না, তবে সেলিনার চোখের ভঙ্গিমা বদলে গেল। পর মুহূর্তে ঠাস করে কল কেটে দিলেন তিনি। ভেতরে ভেতরে রাগে ফুঁসছিলেন। মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললেন আজ বাড়ি গিয়ে মহা ঝামেলা বাঁধাবেন, ছাড়বেন না সোয়াইবকে। মনে মনে তুলনা চলে এলো, খান সাহেব কি পরিমাণ পাগল তার স্ত্রীর জন্য, কি দরদ, কি যত্ন। অথচ সোয়াইব যার সঙ্গে প্রেম করে বিয়ে হয়েছিল সেই মানুষটাও আজ আর ভালোবাসার ছায়া ফেলে না তার উপর। সোয়াইব তো কখনো সেলিনার জন্য আরিশের মতো দূরের মতো তো দূরের কথা, তার একচুল পরিমাণ কেয়ারও করেনি। আর আরিশ অপছন্দের বিয়ে করে বউয়ের পেছন এতটা পাগল। সেলিনার বুকের ভেতরটা কেমন করে ওঠে, চোখের পাতা ভার হয়ে আসে, কিন্তু কাঁদে না। শুধু ঘন ঘন নিঃশ্বাস ফেলেন, নিজেকে সংবরণ করতে চান। পৃথিবীর সব অভিমান, সব দুঃখ যেন একা তিনিই বয়ে বেড়াচ্ছেন।
অরার শরীর খারাপের খবর শুনে তামান্নার মন একেবারে ভেঙে গেছে। বিয়ের মতো আনন্দের সময় যদি ভাবি অসুস্থ থাকেন তাহলে তো কিছুই ঠিকভাবে উপভোগ করা যাবে না। আনমনে ছাদে দাঁড়িয়েছিল তামান্না। চাঁদের আলোয় চারিদিক নিঃশব্দ, সাদা এক নিস্তব্ধতা যেন চারপাশে ছড়িয়ে আছে। এই তামু। তামান্না চমকে তাকায়, পাশে এসে দাঁড়িয়েছে তালহা। হুম, ওর কণ্ঠে অন্য মনস্কতা। তালহা ওর পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখে, তারপর নিজের দিকে একটু ঘুরিয়ে নেয় তামান্নাকে। এত মন খারাপ করে আছো কেন? ভাবি শরীর খারাপ, আর জানো আমার মনটা কেমন কু ডাকছে। তালহা স্নেহ ভরে বলে, কিছু হবে না ভাবি, ঠিক হয়ে যাবে, তুমি একটু বেশি টেনশন করছো। তামান্না দীর্ঘশ্বাস ফেলে। তালহা সে সুযোগে ওকে আলতো করে বুকে জড়িয়ে নেয়। আচমকা তালহার এমন স্পর্শে কিছুটা বিস্মিত হয়ে ওঠে তামান্না। ছেলেটা যে দিন দিন কতটা দুষ্টু হয়ে যাচ্ছে, লাজে মাথা নিচু করে রইল সে। এয়ারপোর্টে গেলেন না? আপা একাই আসবেন? তামান্না প্রশ্ন করল গলা ভিজে কিছুটা। সাবিহা নিজেই মানা করেছে যেতে, বলল গাড়ি পাঠালেই চলে আসবে। জলিল গেছে, এতক্ষণে হয়তো বাসার কাছাকাছি পৌঁছেও গেছে। তাহলে তো ভালোই। হুম। তামু শোনো। জি বলুন। উম্মা। তালহা মুখ দিয়ে শব্দ করে, চুমু দেয়নি, কেবল শব্দ করেছে। তামান্না লজ্জায় সরে দাঁড়ায়, ভুরু কুঁচকে বলে, এসব কি? তালহা খিলখিলিয়ে হেসে উঠে বলে, মনের চুমু বড় চুমু, টাচ তো করিনি, মুখে একটু শব্দ করলাম, এই আর কি। তামান্না এবার আর নিজেকে ধরে রাখতে পারল না, ফিক করে হেসে ওঠে। তারপর না কিছু বলেই ছাদ থেকে একা একা নেমে যেতে থাকে। আর তালহা দাঁড়িয়ে আছে চুপচাপ। তামান্না ভাটিয়া বড্ড লাজুক, তাকে ঠিক কবে কিভাবে নিজের করে পাবে এই চিন্তাতেই ডুবে গেল ছেলেটা। রাত দশটার দিকে খানবাড়িতে এসে পৌঁছালো সাবিহা। এতগুলো মাস পর একমাত্র মেয়েকে কাছে পেয়ে তসলিমা খাতুনের খুশি আর দেখে কে। তালহাও বোনের আশাতে অনেক খুশি হয়েছে। বিয়েতে এবার পুরো আনন্দ করতে পারবে সে। সাবিহার আগমনে আরিশের অবশ্য কোনো নড়চড় নেই। সাবিহার যাওয়া আসায় তার কিছু যায় আসে না। পুরনো সবকিছু ভুলে ওরা সাবিহার সম্পর্কে স্বাভাবিক করে নেওয়ার চেষ্টা করছে। সাবিহা ওরাকে নিজের ভাবি হিসাবে মেনে নিয়েছে। দিন আসে দিন যায়, বয়ে চলে যায় সময়। ওরাকে নিয়ে বেশ হন্তদন্ত হয়ে হাসপাতালে ছুটে গিয়েছিল আরিশ। ডাক্তারের প্রাথমিক পরীক্ষা ও রক্ত পরীক্ষার রিপোর্ট দেখে তারা শিওর হন ওরা ডেঙ্গু জ্বরে আক্রান্ত। তবে ভয়ের কিছুই নেই, এখনও প্রাথমিক অবস্থায় ধরা পড়েছে। ডাক্তার সেলিনা আক্তার পর্যাপ্ত বিশ্রাম, তরল জাতীয় খাবার আর নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দিয়েছেন। ভালো মতো যত্ন নিলে ওরা দ্রুত সুস্থ হয়ে উঠবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। ডাক্তার সেলিনা বললেন, মিস্টার খান, টেনশন করবেন না, আশা করি নিয়মমাফিক ওষুধ নিলে ওরা খুব শীঘ্রই সুস্থ হয়ে।
যাবে। ডাক্তারের কেবিনে বসে আছে অরা আর আরিশ। অরার মুখ চুপচাপ, চোখে ক্লান্তির ছাপ। রক্ত পরীক্ষার সময় সে ভীষণ ভয় পেয়েছিল। ওকে মিসেস সেলিনা, আসছি। সেলিনা কিছু বলতে চাইলেও চুপ রইলেন। পরে অরার সাথে ফোনে কথা বলে নিবেন এমনটা ভাবলেন। অরাকে নিয়ে ডাক্তারের কেবিন থেকে বেরিয়ে এলো আরিশ। কেবিনের বাইরে আসতেই হুট করে অরাকে কোলে তুলে নিল। অরা একটু চমকালো, কি করছেন এসব? আরে এটা বাড়ি নয়, হসপিটাল। তাতে কি, তুমি দুর্বল, হেঁটে গেলে কষ্ট হবে। ওরা জানে এই ভদ্রলোককে বারণ করা যায় না, তাই চুপ করে থাকলো। হাসপাতালের লোকজন আরিশের এই আচরণ দেখে হাসতে লাগলো, আর আরিশ তাতে পাত্তা দিল না। গাড়িতে বসিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। এত কেয়ার করেন, অথচ নিজের হাতেই মাঝে মধ্যে আঘাতও করেন, অদ্ভুত মানুষ। আরিশ ড্রাইভিং সিটে বসে অরার হাত পেছনে চেপে ধরে বলল, তোমাকে সুখ দিলেও দিব, কষ্ট দিলেও দিব, আমিই দিব হামিং বার্ড। অন্য কাউকে তোমার কাছে আসতে দিব না। হুম, ঠিক বলো। চলুন, বাড়িতে সবাই অপেক্ষা করছে। আরিশ ধীরে ধীরে অরার হাত ছেড়ে দিল এবং শান্ত কণ্ঠে বলল, বিয়েতে বেশি হইচই করবে না, ডাক্তার বলেছে বিশ্রাম নিতে। হুম, আমি জানি। গাড়ি এগিয়ে চলল। অরা আর আরিশের কথা চলতে থাকলো। চলবে ইনশাআল্লাহ।